أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا. صدق الله العظيم.
আমাদের বন্ধ কবে থেকে? আগামীকাল থেকে। কবে থেকে? আগামীকাল থেকে। যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে আপনাদেরকে যাওয়ার সুযোগ দেয়া হবে। বলেন আলহামদুলিল্লাহ। আগামীকাল কি বার? আগামীকাল বৃহস্পতিবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষার বন্ধ। কবে থেকে কবে পর্যন্ত? আগামীকাল বৃহস্পতিবার থেকে আগামী তারপরের বৃহস্পতিবার পর্যন্ত। সবাই শুনছেন? বন্ধ কবে থেকে শুরু? আগামীকাল বৃহস্পতিবার থেকে কবে পর্যন্ত? তারপরের বৃহস্পতিবার পর্যন্ত। শুক্রবারে মাদ্রাসা খোলা। কি বারে মাদ্রাসা খোলা? শুক্রবারে। তো শুক্রবারে সকাল থেকেই উপস্থিত থাকা দরকার ছিল, কিন্তু শুক্রবারে সকালে সাধারণত আমরা পড়াই না, তাই না? শুক্রবারে সাধারণত আমরা সকালবেলা পড়াই না, এই জন্য সকালে আসা লাগবে না। জুমার নামাজ, কোন নামাজ? জুমার নামাজ প্রত্যেককে মাদ্রাসার মসজিদে এসে পড়তে হবে। কথা বুঝতে পারছেন?
যে শুক্রবার জুমার নামাজটা আমি আমার বাড়ির মসজিদে পড়লাম, এই চিন্তা করলে হবে না। আবাসিক অনাবাসিক সবাইকে জুমার নামাজ কোথায় পড়তে হবে? মাদ্রাসার মসজিদে। কোথায় পড়তে হবে? মাদ্রাসার মসজিদে জুমার নামাজ পড়তে হবে। এরপরে আপনারা জুমার নামাজের পর যথারীতি মাদ্রাসায় উপস্থিত হবেন, পড়ালেখা করবেন। শুক্রবারে বিকালে অথবা মাগরিবের পরে যেই কোনো সময় হাজিরা হবে। হাজিরায় যদি কেউ অনুপস্থিত থাকেন তাহলে মাদ্রাসার আইন হইছে আপনার ভর্তি স্থগিত হয়ে যাবে, আপনার ভর্তি স্থগিত হয়ে যাবে। শুক্রবারের হাজিরায় যদি গাইন পড়ে কঠিন বিচারের সম্মুখীন হবেন, পুনরায় আবার হয়তো আংশিক টাকা দিয়ে ভর্তি হওয়া লাগতে পারে। আর রাতে একটা হাজিরা হবে, ওই হাজিরায় যদি অনুপস্থিত থাকেন আবাসিক কেউ, তাহলে নিশ্চিতভাবে 200 টাকা জরিমানা দিতে হবে, অর্থাৎ 200 টাকা দিয়ে ভর্তি হতে হবে। আপনার ভর্তি বাতিল করে দেওয়া হবে, 200 টাকা দিয়ে অন্তত ভর্তি হতে হবে। কথা সবাই শুনছেন? হেফজখানা নাজেরা আপনারা ভালোভাবে শুনছেন? তাহলে আসতে হবে কখন? শুক্রবার জুমার আগে। কখন আসতে হবে? শুক্রবার জুমার আগে আগে। জুমার নামাজের পরে উপস্থিত থাকতে হবে, যে কোনো সময় হাজিরা হবে। হাজিরা অনুপস্থিত থাকলে কঠোর শাস্তি হবে। আর যদি রাতের হাজিরায় কেউ অনুপস্থিত থাকেন, বিশেষ করে আবাসিক, তাহলে আপনার ভর্তি কাটা যাবে। শনিবার সকালের যেই ক্লাস, এই ক্লাসে যদি কেউ অনুপস্থিত থাকেন, শনিবার সকালে ফজরের পর থেকে যেই ক্লাস শুরু হয়, এই ক্লাসে যদি কেউ অনুপস্থিত থাকেন তাহলে আপনার ভর্তি এতটাই বাতিল হবে যে 200 টাকা দিলেও হবে না, অন্তত পক্ষে 500-1000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। কথা বুঝছেন? এই জন্য শনিবারে কি কেউ অনুপস্থিত থাকার সম্ভাবনা আছে? শনিবারে ফজরের সাথে সাথে যেই জামাতের যেই ক্লাস, ওই ক্লাসে সবাইকে একেবারে সম্পূর্ণরূপে উপস্থিত থাকতে হবে। শুক্রবারে রাত্রে আবাসিক প্রত্যেকের হাজিরা হবে, ওই হাজিরা অনুপস্থিত থাকলেও সমস্যা হবে। ছুটি কবে পর্যন্ত? বৃহস্পতিবার। বৃহস্পতিবারে ছুটি শেষ, শুক্রবার থেকে মাদ্রাসা যথারীতি খোলা। কথা বুঝছেন? কবে খোলা? শনিবারে না শুক্রবারে? কখন? সকালে নাকি বিকালে?
সকালে। কখন? সকালে খোলা।
সকালে।
সকালে খোলা। কিন্তু জুমার নামাজের আগে আগে যদি চলে আসেন কোনো সমস্যা নেই, চলবে। জুমার নামাজ মাদ্রাসার মসজিদে প্রত্যেককে পড়তে হবে। আপনারা উপস্থিত যারা আছেন সবাই শুনতে পারছেন কথাটা? তাহলে সর্বোচ্চ সময় কতক্ষণ? জুমার নামাজ পর্যন্ত। কতক্ষণ? জুমার নামাজ পর্যন্ত। আচ্ছা, এটা তো হলো ছুটি হবে, খোলার তারিখটা কবে এটা জানানো হলো, না আসলে কি হবে তাও কি জানানো হলো। না আসলে কি শাস্তি হবে? ভর্তি বাতিল। কি শাস্তি হবে? ভর্তি বাতিল। আর যদি কেউ বেশি দেরি করেন, কারো যদি মনে চায় যে আমি আরও দেরি করব, ধরেন শনিবার পুরা দিন অনুপস্থিত থাকলেন, এমন যদি কেউ করতে মনে চায়, কইরেন, অসুবিধা নাই, তাহলে আপনার ভর্তি পূর্ণ বাতিল। তখন আর 500 টাকা 1000 টাকা দিয়ে কোনো কাজ হবে না, 2500 টাকা দিয়ে ভর্তি হতে হবে। কয় টাকা? 2500। যদি শনিবারে সারা দিন কেউ অনুপস্থিত থাকে। হ্যাঁ হ্যাঁ, কারো যদি কোনো অসুস্থতা হয়, কারো যদি গ্রহণযোগ্য কোনো অসুস্থতা থাকে যেই কারণে আপনি কোনোভাবেই মাদ্রাসায় উপস্থিত হতে পারবেন না, তাহলে অবশ্যই শুক্রবারের মধ্যে মাদ্রাসায় আপনার গার্ডিয়ানকে দিয়ে যোগাযোগ করাবেন। আপনার গার্ডিয়ানকে দিয়ে মাদ্রাসায় কি করাবেন? যোগাযোগ করাবেন উস্তাদদের সাথে। উস্তাদরা আপনার গার্ডিয়ানের সাথে যোগাযোগ হলে পরে জানতে পারবে যে আপনার সত্যিকার কোনো ওজর আছে কিনা। যদি ওজর থাকে তাহলে হয়তো মাফ করবে, আর যদি ওজরটাকে গ্রহণযোগ্য মনে না করে তাহলে তো যা হওয়ার তাই হবে। সবাই শুনছেন তো? আচ্ছা, এবার হলো মাদ্রাসা থেকে যাওয়া। এক নাম্বার। এক নাম্বার কাজ কি? মাদ্রাসা থেকে যাওয়া। মাদ্রাসা থেকে যাওয়ার আগে আমাদেরকে দুই কাজ করে যেতে হবে। কয় কাজ? আমি এগুলা পরীক্ষা নিব, জিজ্ঞাসা করব। এগুলাতে না পারলে পরীক্ষায় যেই নাম্বার দেওয়া হয়েছে ওইখান থেকে আবার কাটা হবে, বুঝছেন? আমি ফাঁকে ফাঁকে দাঁড় করে জিজ্ঞাসা করব। এটাও পরীক্ষার অংশ। এই আজকের পরীক্ষার সমাপ্তি ঘটবে এখান থেকে, হাজিরা হবে, পরীক্ষার অংশ হিসাবে জিজ্ঞাসা করা হবে। সবাই মনোযোগ দিয়ে শুনেন। এক নাম্বার কি? মাদ্রাসা থেকে যাওয়া। যাওয়ার সময় কয় কাজ করে যেতে হবে? দুই কাজ। কয় কাজ? দুই কাজ। এক নাম্বার, এই দুই কাজের এক নাম্বার, মাদ্রাসা এবং নিজের সামানাদি পরিষ্কার পরিচ্ছন্ন করে যেতে হবে। বলেন কি কি বলছি? মাদ্রাসা এবং নিজের সামানা পরিষ্কার পরিচ্ছন্ন করে যেতে হবে। আপনি মাদ্রাসা থেকে চলে যাচ্ছেন, আপনার প্লেটটা আদোয়া, একটা আদোয়া বাটি পইরা আছে, আদোয়া কিছু জামা পইরা আছে, এইভাবে কইরা রেখে যেতে পারবেন না। কিভাবে যেতে হবে? নিজের রুমটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে, খাবারের বাটি প্লেট যা কিছু আছে সব পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তারপরে কি যেতে হবে। কয় কাজ বলছিলাম? কয়টা গেল? একটা। একটা কি বলছি?
দ্বিতীয় নাম্বার, মাদ্রাসার প্রত্যেক উস্তাদের সঙ্গে মুসাফা করে বিদায় নিয়ে যেতে হবে। মাদ্রাসার, বলেন, এই যে বলে না, মাদ্রাসার প্রত্যেক উস্তাদের সঙ্গে মুসাফা করে বিদায় নিয়ে যেতে হবে। বলেন, আবার বলেন কি? দেখেন, এটা একটা সুযোগ, উস্তাদদের কাছ থেকে দোয়া নেয়ার একটা সুযোগ। সব সময় কি উস্তাদদের সাথে মুসাফা করা যায়? যায় না। এই যে বড় বড় উস্তাদরা আছেন, অনেক আল্লাহওয়ালা বুজুর্গ উস্তাদরা আছেন, তাদের সঙ্গে এই সুযোগে একটু হাতটা মিলাইলে এটা কি বরকত আসবে না আপনার জীবনে? হ্যাঁ, মানুষ একটা হুজুরের সাথে দেখা করার জন্য কত দূর সফর করে যায়। আমাদের উস্তাদরা যারা আছেন এরাই আমাদের আবু হানিফা, আমাদের উস্তাদরা যারা আছেন এরাই আমাদের আশরাফ আলী থানবী, এরাই আমাদের হুসাইন আহমদ মাদানি, এরাই আমাদের সবচাইতে বড় বুজুর্গ। এদের দোয়ায় আমরা বড় হতে পারবো, আর এরা যদি দোয়া না করে আমরা বড় হতে পারবো না। এদের দোয়া নেয়ার সুযোগ আসছে, আমরা কি এই সুযোগটা কাজে লাগাবো না? হ্যাঁ, তো এই জন্য নুরানি পড়ি, নাজেরা পড়ি, হেফজখানায় পড়ি, কিতাবখানায় পড়ি, যে যেখানেই পড়ি, আমরা কিতাবখানায় পড়লে নুরানির হুজুরদের সাথেও দেখা করে যাওয়ার চেষ্টা করব, নুরানিতে পড়লে কিতাবখানার হুজুরদের সাথেও দেখা করে যাওয়ার চেষ্টা করব। সব হুজুর, মাদ্রাসার যতজন হুজুর আছে সবার সাথে সালাম দিয়ে মুসাফা করে বিদায় নিয়ে যাব, ঠিক আছে? হ্যাঁ, এই আসাতেজাই কেরামের সাথে মুসাফা করে গেলে ওনাদের রুহানি তাওয়াজ্জুহের বরকতে বন্ধের সময়টা অনেক ভালো কাটে, আমলের সাথে কাটে। কথা বুঝছেন? সবাই মুসাফা করে যাবেন তো? তাহলে কয় কাজ বলছি? যাওয়ার কাজ কয়টা? দুইটা। যাওয়ার কাজ কয়টা? এক নাম্বার কি? হ্যাঁ, মাদ্রাসা এবং নিজের সামানা পরিষ্কার পরিচ্ছন্ন করে যেতে হবে। দুই নাম্বার, সকল উস্তাদের সঙ্গে মুসাফা করে দোয়া নিয়ে যেতে হবে। আচ্ছা, যাওয়ার পরে কিছু কাজ আছে না? হ্যাঁ, যাওয়ার পরে মাদ্রাসা থেকে বের হইলেন, বের হওয়ার পরে এক নাম্বার কাজ, রাস্তায় অর্থাৎ বাসে, গাড়িতে, রিকশায় অথবা রাস্তায় কারো সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, কারো সঙ্গে জোরে কথা বলা যাবে না, কারো সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, কারো সঙ্গে জোরে কথা বলা যাবে না, ছুটাছুটি দৌড়াদৌড়ি করা যাবে না। এটা হলো যাওয়ার সময়ের কাজ। বাড়িতে যাওয়ার পরের কাজ, বাড়িতে যাওয়ার পরের কাজ, যাওয়ার সময়ের কাজ কি বলছি? রাস্তায় কারো সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, জোরে কথা বলা যাবে না, ছুটাছুটি দৌড়াদৌড়ি করা যাবে না। কি বলছি আবার বলেন?
হ্যাঁ হ্যাঁ, এবার বাসায় আমরা যখন রাস্তার সময়টা পার করলাম, বাসায় গিয়ে পৌঁছলাম, পৌঁছার পরে আমাদের কাজ কি? পৌঁছার পরে কাজ হলো সর্বপ্রথম একটা সুন্দর করে হাসি দেওয়া। কি কাজ? সুন্দর করে একটা হাসি দেওয়া। বাড়িতে গিয়ে পৌঁছে গেলাম, এটা একটা খুশির কাজ না? হ্যাঁ, আপনারা খুশি হবেন না বাড়িতে গিয়ে পৌঁছতে পারলে? তো খুশি প্রকাশ করতে হয় কিভাবে? মন খারাপ করে কিভাবে? হাসি দিয়ে। হ্যাঁ, বাসায় গিয়ে ঢুকার পরে সুন্দর করে একটা কি দিবেন? হাসি। তারপরে হাসি মুখে যার সাথে দেখা হবে তারই সর্বপ্রথম সালাম দিবেন, ঠিক আছে? ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে প্রথম দেখার সাথে সাথে কি করবেন? সালাম দিবেন। ভাই, বোন, বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, চাচা, ফুফু, খালা, মামা, এদের সবাইকে কি করবেন? হাসি মুখে। কিভাবে? হাসি মুখে সালাম দিবেন, হাসি মুখে সালাম দিবেন। তাদের সাথে গিয়ে মুসাফা করবেন, তাদের সাথে গিয়ে কি করবেন? মুসাফা করবেন। তারপরে আপনাকে জিজ্ঞাসা করবে কেমন আছো। আপনাকে কি জিজ্ঞাসা করবে? কেমন আছো, কি খবর, কি অবস্থা, এমন কিছু জিজ্ঞাসা করবে। জিজ্ঞাসা করলে কি উত্তর দিতে হবে? সবাই বলে নাই, আবার বলেন। বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন। ইয়াসরিব বলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছে।
মাশাআল্লাহ, বসেন। আলভি বলেন, দাঁড়ান আলভি, চশমা পরা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন।
মাশাআল্লাহ, বসেন। এই যে আপনি দাঁড়ান, এই সিয়ামের পিছনে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের খুব ভালো রেখেছে।
মাশাআল্লাহ। কি বলতে হবে শুনছেন তো সবাই? কি বলতে হবে বলেন তো? হ্যাঁ, সবার সাথে, বাসার সব সদস্যের সাথে সালাম মুসাফা করতে হবে এবং জিজ্ঞাসা করলে বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে খুব ভালো রেখেছেন। সবাই করবেন তো এটা? হ্যাঁ। এরপরে বাসায় থাকাকালীন এই পুরা 8 দিন সময়, এই 8 দিন সময়ের মধ্যে বেশি বেশি খেতে হবে। কি করতে হবে? বেশি বেশি খেতে হবে, বেশি বেশি খেলাধুলা করতে হবে। কি করতে হবে? বেশি বেশি, বেশি বেশি ঘুমাতে হবে। কি করতে হবে? কয় কাজ? এক, আমার সাথে কথা বলেন কেউ।
বলেন বলেন, কয় কাজ? কি কি? আচ্ছা, এই তিন কাজ হলো নিজের মন মতো। তিন কাজ কি? হ্যাঁ। এরপরে আমরা যে বাসায় যাচ্ছি, কেন যাচ্ছি বলেন তো? বাবা মাকে দেখার জন্য, তাই না? হ্যাঁ, বাবা মাকে দেখলে আল্লাহ তাআলা একটা কবুল হজের সওয়াব দেন। বাবা মাকে দেখলে আল্লাহ তাআলা কিসের সওয়াব দেন? একবার বাবা মার দিকে খুশি মনে দয়ার দৃষ্টিতে তাকাইলে আল্লাহ কি করেন? একটা কবুল হজের সওয়াব দেন। বলেন, এই কে কথা বলে? বাবা অথবা মায়ের দিকে খুশি মনে দয়ার দৃষ্টিতে একবার তাকাইলে কিসের সওয়াব হয়? হ্যাঁ, এই জন্য প্রত্যেক দিন আমরা বাবার চেহারার দিকে 100 বার তাকাবো, মায়ের চেহারার দিকে কয়বার তাকাবো? 100 বার। এটাই কাজ, বাবা মার চেহারা দেখা। কাজ কি? বাবা মার চেহারা দেখা, মন ভইরা দেখা। তা আমরা 8 দিনে কয়বার দেখতে পারবো? 800 বার। 8 দিনে কয়বার? 800 বার। প্রত্যেক দিন বাবার চেহারা কয়বার দেখবো? মায়ের চেহারা কয়বার দেখবো? কিভাবে? রাগারাগি করে? তাহলে কিভাবে? খুশি মনে। কিভাবে? দয়ার দৃষ্টিতে। পারবে সবাই? কে কে পারবে না হাত তোলো তো। সবাই পারবে তো? আচ্ছা, কে কে পারবে হাত তোলো। হ্যাঁ, হাত নামাও। দৈনিক মায়ের চেহারা কয়বার দেখতে হবে? বাবার চেহারা কয়বার? আল্লাহ তোমাদের তৌফিক দান করুক। আচ্ছা, তারপরে বন্ধের মধ্যে কিছু কাজ করতে হবে। আমাদের মুরব্বীরা যারা আছেন সবার সাথে নম্র আচরণ করা। এই সবার সাথে কি আচরণ করতে হবে? নম্র আচরণ। সবার সাথে নম্র আচরণ করা, মুরব্বীদের কথা শোনা। একটু পানি আনতে বলছে, আপনি বললেন যে আমি পারবো না, এটা বললেন না। হ্যাঁ, পানি আনতে বললে পানি আইনা দিবেন, যে কোনো কাজ করতে বললে সাথে সাথে কাজ করবেন। এই কথা বলে কে? এই বুঝলাম না, আপনারা নিজেরাই যদি কথা বলেন তাহলে আমরা কথা বলে লাভ আছে?
সবার সাথে নম্র আচরণ করবেন, মুরব্বীদের কথা শুনবেন, মুরব্বীরা কোনো হুকুম দিলে পালন করবেন। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, আপনাকে দেখে, আপনার আচরণ দেখে আপনার মতো আরও আশেপাশের যত বাচ্চা আছে তাদেরকেও যেন মাদ্রাসায় দেয়। এমন কোনো আচরণ করবেন না যে আচরণ দেখার পরে অন্য যাদের বাচ্চা আছে তারা মনে মনে চিন্তা করে যে না, মাদ্রাসায় দিছে অমুকের ছেলে, ওই ছেলে যেই খারাপ, আমার ছেলেরা আর মাদ্রাসায় দিব না। এমন কোনো আচরণ করা যাবে? সবাই বুঝছেন তো বিষয়টা? আপনাকে দেখে যেন আরো 10 জন নিয়ত করে যে আমার ছেলেটাকেও মাদ্রাসায় দিব, হাফেজ বানাবো, আলেম বানাবো, এমন আচরণ করবেন। আর যদি খারাপ আচরণ করেন তাহলে আপনাকে দেখে নিয়ত করবে যে আমার ছেলের জীবনেও আর মাদ্রাসায় দিব না। এই জন্য খারাপ আচরণ করবেন না, কারণ খারাপ আচরণ করলে তার ছেলেরে যদি না দেয়, আলেম না হয়, এটার জন্য আপনি গুনাহগার হবেন। আর ভালো আচরণ করলে আপনাকে দেখে যদি 10টা ছেলেকে মাদ্রাসায় দেয়, তারা কোরআনের হাফেজ হয়, আলেম হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে এর সোয়াব আপনিও কি করবেন? পাবেন। কথা বুঝছেন? হ্যাঁ, এই জন্য দুষ্টামি, খেলাধুলা যাই করি, মুরব্বীদের কথা মতো করব, মুরব্বীদেরকে মানব, ঠিক আছে? মুরব্বীদের কথা না শুনে খাবার দাবার না খেয়ে যেই সময় মনে চায় ওই সময় খেলতে চলে গেলাম, এমনটা যেন না হয়। সবাই কথা বুঝতে পারছেন তো? আচ্ছা, আপনারা যেহেতু বাড়িতে যাবেন, আর কথা লম্বা করব না। এখন বাড়িতে যাওয়াটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় আমল। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে একেবারে নিজ কুদরত দ্বারা রহমতের কোলে আবৃত করে আমাদের বাড়িতে নিয়ে আমাদেরকে পৌঁছায় দেয়, এই জন্য আমরা একটু দোয়া করব। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وأرضنا وارض عنا. اللهم آمين.
اللهم اجعلنا لك ذكارا، لك شكارا، لك رهابا، لك مطواعا، لك مطيعا، لك مخبتا، إليك أواها منيبا، إليك أواها منيبا، إليك أواها منيبا। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদেরকে যারা মোহাব্বত করে, ভালোবাসে, তাদেরকে মেহেরবানি করে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদেরকে যারা সাহায্য করে, সহযোগিতা করে, আয় আল্লাহ, তাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, যারা আমাদেরকে সুপরামর্শ দেয় তাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, যারা আমাদের কল্যাণ কামনা করে তাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, যারা আমাদেরকে অর্থ দিয়ে, কষ্টে উপার্জিত টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করে তাদেরকেও মাফ করিয়া দেন। আয় আল্লাহ, যে যেইভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে প্রত্যেকের সাহায্য সহযোগিতাকে কবুল ও মঞ্জুর করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি প্রত্যেকের উপর রাজি এবং খুশি হয়ে যান। আয় আল্লাহ, আপনি কবুল ও মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আয় আল্লাহ, আমাদের বিশেষ করে উস্তাদ যারা রয়েছেন সকলকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, প্রত্যেককে অসুস্থতা থেকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, শেফায় আজেলায় কুল্লিয়া দান করেন। আয় আল্লাহ, যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবরের আযাব মাফ করিয়া দেন। আয় আল্লাহ, দীর্ঘদিন মাদ্রাসা খোলা থাকার পর আজকে মাদ্রাসা বন্ধ হচ্ছে। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকটা ছাত্রকে নিরাপদে তাদের মা বাবার কোলে ফিরাইয়া দেন। আয় আল্লাহ, রাস্তার সকল প্রকার বিপদ আপদ থেকে তাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আসমানি বালা থেকে হেফাজত করেন, জমিনের বালা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মানুষের হিংসা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, শয়তানের অনিষ্টতা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন, রোড গার্ডের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, নিরাপদে, আয় আল্লাহ, আপনার রহমত দ্বারা, আয় আল্লাহ, আপনার কুদরত দ্বারা মেহেরবানি করে তাদেরকে তাদের মায়ের কোলে ফিরাইয়া দেন। আয় আল্লাহ, সুস্থ অবস্থায়, সুস্থ অবস্থায় আনন্দের সাথে মা বাবার সঙ্গে বন্ধের সময়টা কাটাবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বন্ধের সময়টাতে আপনার এবাদত বন্দিগি ঠিকঠাক মতো করার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নিয়মিত কোরআন তেলাওয়াতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনাকে রাজি এবং খুশি রেখে যতটুকু সম্ভব, আয় আল্লাহ, নিজের মন মতো জায়েজ তরিকায় বেশি বেশি খেলাধুলা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মনের মতো, আয় আল্লাহ, রুচি সম্মতভাবে নিজের মনের চাহিদা অনুযায়ী খাওয়া দাওয়া করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, সুস্থতার সাথে, প্রশান্তির সাথে ঘুমাবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মুরব্বীদেরকে রাজি এবং খুশি রেখে, আয় আল্লাহ, মুরব্বীদের মন সন্তুষ্ট করে আবার পুনরায় মাদ্রাসায় ফিরে আসবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নিরাপদে সুন্দরভাবে, আয় আল্লাহ, আপনার আশ্রয়ে মাদ্রাসায় সময় মতো পৌঁছার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সময় মতো প্রত্যেকটা ছাত্রকে মাদ্রাসায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, পুনরায় আবার মাদ্রাসায় ফিরে এসে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের জন্য আবারও চেষ্টা মেহনত শুরু করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের আসাতেজায়ে কেরামকে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, সুস্থতার সহিত বন্ধের সময়টা উপভোগ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, তাদের ফ্যামিলির উপর রহম করেন। আয় আল্লাহ, তাদের পরিবার পরিজনের প্রতি রহম করেন। আয় আল্লাহ, তাদের আত্মীয় স্বজনের প্রতি রহম করেন। আয় আল্লাহ, তাদের মালের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, তাদের সুস্থতার মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, তাদের পরিবারের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকল দোয়া কবুল ও মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, যা দোয়া করেছি, যা চেয়েছি তা দান করেন। আয় আল্লাহ, যা চাইতে পারি নাই, আমাদের প্রয়োজন, আয় আল্লাহ, আপনি আমাদের প্রয়োজন ভালো জানেন, মেহেরবানি করে তাও আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, আমরা না চাইতে আমাদের যত প্রয়োজন ছিল, বড় বড় প্রয়োজন, সকল প্রয়োজন আপনি পূরণ করে দিয়েছেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, মেহেরবানি করে সামনের যত প্রয়োজন আছে, বড় ছোট সকল প্রয়োজন আপনার গায়েবের খাজানা থেকে পূর্ণ করিয়া দিয়া। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين। সবাই হুজুরদের সাথে দেখা করে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।